দুর্গাপুজো যত এগিয়ে যাচ্ছে তত কিন্তু পুজোর কাজ বেড়েই যাচ্ছে। আজ আমি এই ক্লায়েন্টের হেয়ারের প্রোটিন ট্রিটমেন্ট করব, তার আগে হেয়ারটিকে কালার করে দিলাম। তারপর আরেকজন আসলো স্টেপ কাট কাটবে বলে, তারপর আরেকজন আসলো হেয়ার কালার করবে বলে, তারপর আসলো থ্রেডিং করার জন্য। এইভাবে কিন্তু চলতেই রয়েছে। তো তোমরা যারা এখনো আসছো না, তাড়াতাড়ি কিন্তু পুজোর আগে চলে আসো, কারণ পুজোর সময় হয়তো এতটা ভিড় থাকবে, আমি জানি না আমি কতজনের বুকিং নিতে পারবো। আমি কিন্তু আমার অফার দিয়েই দিয়েছি, এবার শুধু তোমাদের আসার পালা। আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, তোমরা জাস্ট হাই পাঠাবে, আমি লোকেশনটা পাঠিয়ে দিব। আর এটা হচ্ছে প্রোটিন ট্রিটমেন্ট করার পরে, জাস্ট ওয়াশ করা হয়নি এখনো, যখন ওয়াশ করা হবে গ্লেজটা দেখলেই বুঝতে পারবে। হেয়ারের কালারটা জাস্ট দেখো, এটা যখন প্রোটিন ট্রিটমেন্ট করা হয় এত সুন্দর কালার এসেছিল এবং ক্লায়েন্টের এত পছন্দ হয়েছে হেয়ার কালারটা, সে যেমনটা দেখিয়েছিল মানে তার থেকেও বেশি সুন্দর লাগছিল তার হেয়ারের মধ্যে। তো তোমরা যারা এই ট্রিটমেন্ট করতে চাইছো, দেখো তার হেয়ারটা কিন্তু ড্যামেজ ছিল না, জাস্ট নিচের দিকটা রাফ ছিল। বাট যখন আমরা প্রোটিন ট্রিটমেন্ট করলাম, হেয়ারটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর স্ট্রেটনিং হয়েছে, মানে না বলার বাইরে। আর জাস্ট গ্লোটা দেখো, কত সুন্দর গ্লো। তো এখানে আমরা হাইলাইট টাইলাইট করে আমরা প্রোটিন ট্রিটমেন্ট করার পরে জাস্ট আমরা ওয়াশ করব। ওয়াশ করার পরে তোমরা ফাইনাল লুকটা দেখতে পারবে। তো তোমরা যারা প্রোটিন ট্রিটমেন্ট করতে চাইছো তাদের অবশ্য বলে দিই, আমার যে লিস্টটা দিয়েছি তোমরা হয়তো অনেকে জিজ্ঞেস করছো যে ওখানে কি এনি লেন্থের রয়েছে। না, এনি লেন্থ না, যার যেমন লেন্থ রয়েছে লেন্থ হিসেবে প্রোডাক্ট আমরা অ্যাপ্লিকেশন করি, যার কারণে সবার জন্য যাদের ছোট তাদের কম, যাদের একটু বেশি মানে হেয়ারটা যাদের বড় তাদের একটু বেশি পড়ে। কিন্তু আমার এখানে কিন্তু চার্জেস সব থেকে কমই রয়েছে। তো তোমাদের যদি আমার এই ট্রিটমেন্টগুলো করানো ভালো লাগে বা আমার করানো এই হেয়ার স্মুথনিংগুলো বা স্ট্রেটনিংগুলো বা এই প্রোটিন ট্রিটমেন্টগুলো যদি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু তাড়াতাড়ি আমার শপে ভিজিট করো, কারণ পুজোর সময় অনেক ভিড় হবে অনেক, কারণ রেগুলার এখন অনেকগুলো করে আমরা ট্রিটমেন্ট করছি। সো আর দেরি না করে তাড়াতাড়ি আমার শপে ভিজিট করো। Thanks watching my video.